এই যে এখানে আজকে লেখা রয়েছে হিফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান। এই ছেলেগুলো ফজরের আগে উঠে আল্লাহর নাম নেওয়া আরম্ভ করে, সুবহানাল্লাহ। পরের দিন রাত্র দশটা পর্যন্ত সারাক্ষণ আমার আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করতেই থাকে, ঠিক কিনা? বহু কষ্ট করে ওরা হেফজ সম্পন্ন করেছে। এক জরিপে দেখা গিয়েছে একটা ছেলে হেফজ নেওয়া থেকে হেফজ শেষ একেবারে টাটকা শুনানি পর্যন্ত ওর সতেরো হাজার বার কোরআন খতম করতে হয়। কতবার? সতেরো হাজার বার। বছরে এক খতম করেন, আরো কত হাজার খতম দিয়েছে? সতেরো হাজার বার। এত বড় মেহনত করে কোরআনুল কারীম তার সিনার মধ্যে ঢুকিয়েছে আমার আল্লাহর মেহেরবানিতে, সুবহানাল্লাহ। এই জন্য ওকে এত কষ্ট করেছে, ওকে সম্মান সূচক একটা পাগড়ি দেওয়া হবে, কারণ ও কষ্ট করছে, এটা সে হকদার, কিন্তু পরকালে ওকে আসল পুরস্কার দেওয়া হবে, ঠিক না? ওর বাপ মা কিন্তু কষ্ট করে নাই, কষ্ট সে নিজে করছে। কারণ যে সময়তে সে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে ফজরেরও আগে উঠে, তখন কিন্তু বাবা মা তারা কম্বলের নিচে, ঠিক কিনা? কম্বলের নিচে তারা ঘুমাইতেছে, বাপ মা বাড়ির মধ্যে পোলাও মুরগি খাচ্ছে, সন্তান মাদ্রাসাতে ডাইলের পানি খাচ্ছে, ঠিক কিনা? বাপ মা বেড়াইতেছে, ঘুরতেছে মার্কেটে মার্কেটে, সন্তান তার পায়ের চামড়া ক্ষয় করে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। এই জন্য ওকে পাগড়িটা দেওয়া হচ্ছে। আবার ওকে জান্নাতের মধ্যে বহুতলা বিশিষ্ট বিল্ডিং এর মালিকও বানিয়ে দেওয়া হবে। কিন্তু এই যে বাবা মা দুনিয়ার লোভে না পড়ে তার কলিজার টুকরা সন্তানকে মাদ্রাসার মধ্যে দিয়েছে, এই কোরবানিটা কি কম? এই কোরবানিটা কি কম? ইচ্ছে করলে সে তার বাচ্চাটাকে হোটেলে চাকরি দিতে পারত, সে ইচ্ছে করলে দুনিয়ার লাইনে পড়ালেখা করাইতে পারত, সব জলাঞ্জলি দিয়ে কোরবানি করে কলিজার টুকরা সন্তানকে মাদ্রাসার মধ্যে দিছে। কিসের নিয়তে? কিসের নিয়তে? আল্লাহর কালাম পড়বে, সেও সওয়াব পাবে, আমিও সওয়াব পাবো। আমার নবী বলেন, ও আমার উম্মতেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা ভালো করে শোনো, যে সমস্ত বাবা মাগুলো দুনিয়ার লোভে না পড়ে, দুনিয়ার ফিতনার মধ্যে না পড়ে তার কলিজার টুকরা সন্তানগুলোকে মাদ্রাসার মধ্যে দিয়েছে আল্লাহর কালাম হেফজ করার জন্য। আমার আল্লাহ তার উপর এত খুশি, আমার নবী বলেন হাসরের ময়দানে ওই বাপ মার মাথার মধ্যে নূরের টুপি পরাইয়া দেওয়া হবে। সন্তানও পাইল টুপি, সন্তানও পাইল পাগড়ি, বাপ মাও পাইল পাগড়ি। কারণ আমার আল্লাহ কাউকে কম দেন না, আমার আল্লাহ ইমানদারদেরকে কম দেন না। তো যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের আলোচনা করছেন। কোরআন শিখা দরকার, সন্তানদের মাদ্রাসায় পড়া দরকার, মাদ্রাসাতে ইলম কালাম শিখা দরকার। এই গুরুত্ব আল্লাহ এই আয়াতের মধ্যে তুলে ধরছেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন, আমল কবুল হওয়ার জন্য ইসলাম শর্ত, আর আমল সহি হওয়ার জন্য ইলম শর্ত। আমল কবুল হওয়ার জন্য ইসলাম শর্ত, আর আমল সহি হওয়ার জন্য ইলম শর্ত। কারো ভিতরে যদি ইসলাম না থাকে, সে যতই আমল করুক, ঈমান না থাকলে তার আমলে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। আর এলেম যদি না থাকে তাহলে ওর সঠিক আমল হবে না। এই জন্য দেখেন, একটা লোক যখন হজে যাবে, সাধারণ পাবলিক, সে সারা বছর কিন্তু হজের মাসালা জানে না, কিন্তু যখনই সে হজ করতে যাবে তখন দৌড়ে ওলামায়ে কেরামের কাছে আসে, হুজুর আমি হজে যাব, আমাকে এই এলেম শিক্ষা দেন। কারণ সে জানে ওখানে বিভিন্ন রকমের আমল আছে, এই আমলগুলি যদি শুদ্ধ না হয় তাহলে আমার হজ হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুকের যুদ্ধের মধ্যে গেলেন, সব সাহাবায়ে কেরাম তাবুকের যুদ্ধে চলে গেলেন, কিন্তু মুনাফিকরা যায় নাই। সাথে কয়েকজন সাহাবী তিনারাও যান নাই। না যাওয়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর নির্দেশ দিলেন, তারা কেন গেল না। পরবর্তীতে সংক্ষেপে বলতেছি, পরবর্তীতে সাহাবায়ে কেরাম প্রতিজ্ঞা করেছেন, এখন থেকে যত জিহাদের ডাক আসবে আমরা একজন আর ঘর বাড়িতে থাকবো না, মদিনায় থাকবো না, আমরা সব ঐক্যবদ্ধভাবে জিহাদে চলে যাব। পরবর্তীতে নতুন করে জিহাদের ডাক এসেছে, সাহাবায়ে কেরাম চলে গেলেন, এমনকি রাসূলুল্লাহর সঙ্গ যারা দিতেন তারাও চলে গেলেন। এখন আর মদিনাতে কোনো মুসলমান নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, হে মুসলমানের দল, ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা, সব মুসলমান একসাথে ঐক্যবদ্ধভাবে একদিকে একদিকে চলে গেলে চলবে না। কেউ জেহাদে যাবা, কেউ তাবলিগে যাবা, কেউ পীর মুরিদের লাইনে যাবা, কেউ মাদ্রাসায় পড়বা, ভাগ করো। ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বিশ্বমানব, ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা, হে বিশ্বমানব, সবগুলো মানুষ দুনিয়ার একদিকে চলে গেলে চলবে না। তোমাদেরকে আমি এই কথা বোঝানোর ইচ্ছা করি নাই, সব মানুষগুলো মদিনার থেকে একসাথে বের হইয়া জিহাদে চলে যাবা। বরঞ্চ আমি আল্লাহ বলতেছি, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। তোমাদের মধ্য থেকে একটি জামাত তারা সর্বদাই দ্বীন শিখবে, তারা কোরআন শিখবে, তারা হাদিস শিখবে, তারা মাসআলা মাসাইল শিখবে। ওই যে জিহাদে যেই লোকগুলো গেল, তাবলিগে যেই লোকগুলো গেল, পীর মুরিদি করতে যেই লোকগুলো গেল, ব্যবসা করতে যেই লোকগুলো গেল, তারা ব্যবসার থেকে ফিরে এসে ওই আলেমদের কাছে আসবে, জেহাদ থেকে ফিরে ওই আলেমদের কাছে আসবে, তাবলিগ থেকে ফিরে ওই আলেমদের কাছে আসবে, পীর মুরিদি ছেড়ে ওই আলেমদের কাছে আসবে। ওই আলেমদের থেকে তারা মাসআলা নিয়ে জানবে কোনটা শুদ্ধ আর কোনটা বাতিল। ওই একটা গ্রুপ তারা কি শিখবে? দ্বীনের চর্চা করবে, ওরা দ্বীন চর্চা করবে। ওরে আমার সাহাবায়ে কেরাম, ওরে কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মুসলমান, তোমাদের মধ্য থেকে একটি গ্রুপ তাবলীগ জামাতের মধ্যে যাবে। তাবলীগে যখন যাবা, ওই যে দিন চর্চা করতেছে আলেমগুলো মাদ্রাসাতে বসে বসে, তাদের কাছে গিয়া জানবা, হুজুর কোন তাবলীগে গেলে আমার তাবলীগটা সহি হবে, ঠিক কিনা? কোন তাবলীগ করলে আমার তাবলীগটা সহি হবে, এটা ওই যে যে গ্রুপটা বসে বসে দিন চর্চা করতেছে তাদের কাছে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। ওই কওম, এই যে কওমগুলো নাকি বিভিন্ন কাজ সেরে তারা মহল্লাতে আসবে, আসার পর যে সমস্ত লোকগুলো কোরআনের চর্চা করতেছে তারা তাদেরকে মাসআলা মাসাইল জানাইয়া জানাইয়া ভয় দেখাবে।
আমার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি পয়গম্বর সহ দুনিয়ার মধ্যে যত নবী পাঠাইছেন সব নবী দলিল ভিত্তিক দিন প্রচার করছেন, ঠিক কিনা? সব নবী দলিল ভিত্তিক দিন প্রচার করছেন। একজন নবীও দুনিয়াতে এরকম আসেনি যিনি আসমানি ওহী ছাড়া, আল্লাহর জ্ঞান ছাড়া, ফেরেশতার মাধ্যমে যে ওহী পাঠিয়েছেন সেই ওহী ছাড়া দিন প্রচার করছে, এরকম একজন নবীও পাবেন না। বরঞ্চ আল্লাহ সমস্ত নবীদেরকে ওহির ভিত্তিতে শক্তিশালী দলিল প্রমাণের মাধ্যমে আসমান থেকে শক্তিশালী দলিল প্রমাণ দিয়া আল্লাহ নবীদেরকে পাঠিয়েছেন যে হে নবী, আমি আসমান থেকে এই দলিল তোমাদের কাছে পাঠাইলাম, এই দলিলের ভিত্তিতে আল্লাহর অস্তিত্ব মানুষের সামনে প্রমাণ করে তোমরা দিন প্রচার করো। সব নবী দিন প্রচার করছেন দলিল প্রমাণের ভিত্তিতে। একজন নবীও আপনি পাবেন না যারা আসমানি ওহী দলিল প্রমাণের ভিত্তি ছাড়া তারা দিন প্রচার করছেন। এই যে নবী রাসূলগণ ওহির ভিত্তিতে শক্তিশালী দলিল প্রমাণের ভিত্তিতে আল্লাহর অস্তিত্ব মানুষের সামনে তুলে ধরছেন। সব নবী আল্লাহর অস্তিত্ব শক্তিশালী দলিল প্রমাণের ভিত্তিতে মানুষের কাছে তুলে ধরছেন, আল্লাহর দ্বীন মানুষের সামনে ফুটিয়ে তুলছেন। ওলামায়ে কেরাম বলেন, সেই নবীদের তরিকা, সেই নবীদের পদ্ধতি অনুসরণ করে যারা দ্বীনের কাজ করবে, যারা নাকি শক্তিশালী দলিল প্রমাণের ভিত্তিতে আমার আল্লাহর অস্তিত্ব মানুষের সামনে তুলে ধরবে, তারাই হবে নবীর ওয়ারিশ। কি হবে তারা? নবীর ওয়ারিশ। কারণ নবী যে কাজটা করছেন এই কাজটা যে করতে পারবে ও হবে কি? নবীর ওয়ারিশ। নবী মানুষদেরকে কোরআনুল কারীম শিক্ষা দিয়েছেন, ওহির ভিত্তিতে যে কালাম এসেছে আল্লাহর তরফ থেকে, আমার নবী দিন সম্পর্কে বানাইয়া চুরাইয়া কোনো কথা বলছে নাকি? বলছে? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের তরফ থেকে দিন সম্পর্কে বানিয়ে চুরিয়ে কোনো কথা বলে না। আমি আল্লাহ ওহির ভিত্তিতে যা পাঠাইছি আমার নবী শুধু সেগুলাই প্রচার করে। সুবহানাল্লাহ। আমার নবী বানাইয়া দিন সম্পর্কে কোনো কথা বলে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেভাবে ওহির ভিত্তিতে শক্তিশালী দলিল প্রমাণের মাধ্যমে আল্লাহর অস্তিত্ব মানুষের সামনে তুলে ধরেছেন এবং ইসলামের বিধানগুলো মানুষের সামনে তুলে ধরেছেন, এই পদ্ধতিতে যারা আসমানি ইলমের মাধ্যমে আসমানি ইলম শিক্ষা করে মানুষের সামনে আল্লাহর অস্তিত্ব তুলে ধরবে, তারাই হলো ওলামায়ে কেরাম। তারাই কারা? ওলামায়ে কেরাম। এরকম লোকদেরকে আমার নবী বলতেছেন তারা হলো আমার ওয়ারিশ। তারা কি? আমার ওয়ারিশ।